সন্তান বিদেশ পাঠাইছেন, প্রথম বছরটায় অন্তত কিছু আশা করেন না। ও, সুদের টাকা বেড়ে যাচ্ছে, কিস্তির স্যার বাসায় আইসা পড়ছে, আত্মীয় স্বজন পাওনা টাকার জন্য খোঁচা মাইরা কথা বলছে, তাদের কথায় কষ্ট পায়েন না। তারা কিন্তু উপকার করছে। হয়তোবা তাদের এখন টাকার প্রয়োজন, তারাও হয়তোবা টাকার জন্য কষ্ট করছে। অন্যদিকে যারা হাসি দিয়া কথা বলতো, তারা কিন্তু টাকা দিয়া হেল্প করে নাই, হেল্প কিন্তু তারাই করছে। আর তাদের কারণেই এখন আমি বিদেশ। সুতরাং তাদের সাথে অভিমান করেন না, তারাই হচ্ছে প্রকৃত আপন মানুষ। আর হ্যাঁ, দীর্ঘ শ্বাস দিয়া কথা বললে হয়তোবা ভাবছেন খুব তাড়াতাড়ি টাকা পাঠাতে পারবো, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। যে প্রবাসীটা বিদেশে আসছে, সে তো ভালো করেই জানে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমি যেহেতু এক দেশ থেকে আরেক দেশে আসছি, কি জন্য আসছি? প্রত্যেকটা প্রবাসী ভালো করে জানে তার ফ্যামিলির অবস্থান কি, তার বাবা কি করে, তার মা কি করে, তাদের ফ্যামিলির জন্য কি কি প্রয়োজন। প্রত্যেকটা প্রবাসীর মাথায় এগুলো আছে। সুতরাং তাদের কাছে হাহাকার দিয়ে।